Good morning everyone. So after many days, কতদিন পর আমার ডেলিভারির আজকে 16 দিন। বাবা, খুব আস্তে আস্তে কথা বলতে হবে এখন, আগের মতন কিচ্ছু নেই, সমস্তটা চেঞ্জ হয়ে গেছে। মানে রাতে ঘুমের শিডিউল, দিনে ঘুম থেকে ওঠার শিডিউল, খাওয়া দাওয়ার স্কেডিউল, সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, আজকে আমরা যাব হচ্ছে ডাক্তারের কাছে আমার সোনাকে নিয়ে, কারণ ওর হচ্ছে 2-3 দিন যাবৎ শরীরটা অতটা ঠিক জুতের নেই। কারণ হচ্ছে একটু এখন এরকম হয়, মানে লুজ মোশন টাইপের বা কিছু টাইপের, মানে ও তো এখন ব্রেস্ট মিল্ক খালি ফিড করছে, তো পটি হয়ে যাচ্ছে। ডক্টর বলেছে যে it's okay, মানে এখন ব্রেস্ট মিল্ক খাবে আর ওরা ওটা পটি করে দেবে। বাট তবুও কালকে রাত্রিবেলায় না, মানে একদম পুরো লিকুইড, একদম পিচকারি টাইপের পটি করেছে। ওই দেখে আমার পুরো ভয় ভয় লেগে গেছে। মানে যেটা হয়, সদ্য বাবা মা হয়েছে, দুজনেরই ভয় লেগে গেছে। তো এমনিতেও ওর জন্মের 10 দিন পর ডাক্তারের ডেট ছিল, তো আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম, তো আজকেই যাব। আমি এখন ঘুম থেকে উঠলাম, যাবো ফ্রেশ হতে। বেশি জোরে কথা বলতে পারবো না, বিশাল কান হয়েছে।
Good morning everyone. তো আজকে বাবার একটু শরীরটা খারাপ, পাপার শুয়ে আছে। পাপা পাপা এদিকে তাকাও পাপা।
এখন হিসু করানোর প্রয়াস চলছে।
তো শুয়ে আছে, কারণ হচ্ছে গিয়ে শরীরটা খারাপ, তাই তো?
শরীরটা খারাপ, আর আমারও তাই জন্য মন মেজাজ খারাপ। জানো বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে আর কি বলবো। যাই আগে ডাক্তারের কাছে কি বলে।
তো ডাক্তারকে নাম লিখিয়েছি, তো আমাদেরকে বললো 10:30টার সময় জানাবে টাইমিংটা। তো রবিবার দিন তাও ভেবেছিলাম আমাদের ডাক্তার ফাক্তার বসে না, তারপর দেখলাম না বসে আজকে। দেখা যাক যাই কি হয়। কি গো, আমার খাবার দাবার হলো?
হ্যাঁ হলো।
কি কি হয়েছে দেখি, রুটি ফুটি হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে এখন আবার আরেকজন কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। পাপা পাপা ঘুরু ঘুরু যাবো পাপা আজকে,
দোলনায় থাকবে না, দোলনায় থাকবে না, বিছানাতে শুয়ে রাখা যাবে না, খালি কোলে, খালি কোলে।
ঘুরু ঘুরু যাবো, ঘুরু ঘুরু যাবো আজকে, চলো।
তোমার ঘুরু ঘুরু কোলে না আসে। শুভ এনেছে ফার্স্ট ক্রাই থেকে ওর জন্য জামা চয়েস করে, ঠিক আছে? তোমাদের জামাটা দেখাচ্ছি, এটা দেখে কি মনে হচ্ছে যে মেয়ের শখ পূরণ করছে না এই জামাটা দিয়ে? বলো মাসি। ফুল ফুল এখানে গাড়ি গাড়ি হওয়ার দরকার ছিল। যাই হোক, এই দেখো কোল বললাম না, কোল ভালো ছিল, কোলে থাকলে কোনো ব্যাপার না। এতক্ষণ দোলনায় ছিল, ওর মানে মাথা গরম হয়ে যাচ্ছিল, কোনো কিছু না। আমিও ভাবি এরকম খাটের মধ্যে শুয়ে রাখলে কখনো সখনো কেঁদে ওঠে। আমি বলছি কি পেট ব্যথা করছে না কি হচ্ছে, কোলে নিই অমনি ঠান্ডা, ঠিক আছে? ব্রেস্ট মিল্ক ফিট করাতে যাই, খায় না, তার মানে কি ধান্দা কোলে থাকা। তো যাই হোক, ওদিকে খাচ্ছে শুভ, আমিও খাবো, খেয়ে টেয়ে নিই। এখন 10:30 বাজে, ওখান থেকে তো বলেছে 10:30 ফোন করবে, আমি ওয়েট করছি কখন ফোন করবে, কখন ফোন করবে, এখনো করেনি। তো করার পরেই হুলুস তুলুস লাগবে যাওয়ার জন্য।
বলো কি খাচ্ছ? হ্যাঁ, অমলেট, রুটি আর তার সাথে স্যালাড।
অমলেট, রুটি আর তার সাথে স্যালাড আছে, স্যালাড।
স্যালাড।
আর উনি কি খেলেন?
উনি আপনি কি খেলেন?
টটো
কি খেলেন?
টটো।
কি হলো পাপা, কি খেলে? এই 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 কেঁদে দেবে, এই কেঁদে দেবে।
এখনো নানু নানু হচ্ছে, নানি নানি।
আসলে শরীরটা তো এতটা জুত নেই তো, এই জন্য একটু সমস্যা হয়েছে, তাই না?
হুম হুম যাই হোক, ফোন করেছিল ওখান থেকে, আমাদের যেতে বলেছে
10:45টার সময়।
10:45টা না 11:45?
হ্যাঁ, ও সরি, 11:45টার সময়।
মানে পাগল হয়ে গেছো, এমন হাব ভাব করছে যেন 10-12খানা।
এখনই তো 10:45 বাজে। কালকে ঘুমাতে পারিনি তো, কালকে ঘুমাতে পারিনি তো, ওই জন্য।
আর আমি রোজ ঘুমাতে পারছি না।
না বাবা, রোজ আমি দেখি, কালকে শুধু তুমি একটু দেখেছো, তাই তো।
হ্যাঁ তুমিই দেখো।
তো রেডি হয়ে গেছি, আর এদিকে উবের টোটো বুক করে নিয়েছি।
প্রথম উবের টোটো চড়বে।
প্রথম উবের টোটো চড়বে। তো এখন হচ্ছে গিয়ে সব রেডি করাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
এই আমার পাপা দেখো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে ঘুমিয়ে যাবে আজকে নাকি?
এতক্ষণ জেগেছিল, এতক্ষণ জেগে। হ্যাঁ হ্যাঁ, এ একটা ইঞ্জেকশন দিয়ে দেবো নাকি আজকে?
হ্যাঁ, হবে নাকি একটা ইঞ্জেকশন? পাপা ঘুম দিচ্ছে এখন।
বাবা আগের দিন যা করলো।
বাবা প্যাম্পাস, এই কত কিছু তার উপরে, বাপ রে বাপ।
হ্যাঁ তো আমরা বসে পড়েছি, মাসি ওকে নামিয়ে দিয়ে গেল, কারণ আমি এখনো এতটা মানে ফিট নই যে ওকে নিয়ে নামবো। হ্যাঁ হ্যাঁ চলো এখন পাপার কোলে বসে। ফার্স্টে আমার তো ভয় লাগছে, সাবধানে ধরো। হ্যাঁ বাবা, ওই দিনকে মামার কোলে এসেছিল, আজকে পাপার কোলে যাচ্ছে। না একটু আস্তে চালাবেন। হ্যাঁ তো চলে এসেছি, আস্তে আস্তে নামো, দেখে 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 দেখে
চলো।
চলো, দেখে তুমি আগে পার হও সাবধানে। বাবা দায়িত্ববান বাবা হয়ে গেছে, জলদি যাও। তো মোটামুটি আমার যাবতীয় কোয়ারি যা ছিল আপাতত মিটে গেছে। তো ডক্টরের কাছে, এই ডক্টরের কাছে আমার বেবি ফার্স্ট
ফার্স্ট ভিজিট
হ্যাঁ ফার্স্ট ভিজিট এই ডক্টরের হাতেই ফার্স্ট মানে দেখিয়েছিলাম।
হয়েছে, ফার্স্ট দেখিয়েছিলে না, বলো হয়েছে স্যার।
হ্যাঁ অর্পণ স্যার মানে হয়েছে আর কি। তো যাই হোক, আমি খুব স্যাটিসফাই এখানে এসে। আর নেক্সট টাইম আবার যখন ভিজিট করবো আরও অনেক কোয়ারি থাকবে আশা করি। বাট তবুও স্যার হচ্ছে এত মানে ফ্রিকুয়েন্ট, যখনই আমি কোনো মেসেজ করি আমাকে অল টাইম মানে রিপ্লাই দেন। তো তোমরাও যদি ভিজিট মানে ব্যারাকপুরে কেউ থাকো অবভিয়াসলি আসতে পারো, ভিজিট করতে পারো স্যারের চেম্বারে। ব্যারাকপুরে যারা থাকো তারা জানবে বিশল্য ফার্মেসি, তাই তো? তো আসতেই পারো। তো আসলাম sir, thank you for everything. চলো, অর্পণ
স্যার নামটাই তো বললেন, অর্পণ সাহা।
আরে বলেছে, আর এত বলতে হবে না, এটা বলতে হবে।
সাহা বলেছি।
ঠিক আছে, ওকে।
আসলাম স্যার, সব ওকে রয়েছে,
সব ঠিক আছে, কোনো চাপ নেই। বললো ওটা নর্মাল, পাতলা পটি হয় বললো, যখন নাকি বুকের দুধটা তো ফার্স্টেরটা জল থাকে, এবার ওরা যখন নাকি ওই বেশিক্ষণ খায় না, ওই জলটুকু পায়, তখন পাতলা হয়। আর যারা বুকের দুধ খায় তাদেরটা পাতলাই হয়। আর আগেকার দিনে দেখবে ঠাকুমা দিদারা বলবে যে এত পাতলা কেন, পাতলা কেন, কারণ আগেকার দিনে বুকের দুধ খুব কম খাওয়াতো, কৌটোর দুধ খাওয়াতো, ওই জন্য কৌটোর দুধ খাওয়ালে ওই থোকা থোকা হবে, বললো এটা একদম নর্মাল।
শুনে নিলে তোমরাও। তো যাই হোক, দাদুর দোকানে চলে এসেছে, রেখে চলে যাই আমরা।
চলো, প্রথমবার ভিজিট করতে এসছে দোকান, দোকান ভিজিট করতে এসছে প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য
দেখে নে বাবা, দেখে নে, কোন জায়গাটা বসবি বল, কোন জায়গাটা বসবি বল, বল কোন
এখানে আসতে হবে দুদিন পর।
ও এখন জোর ঘুম।
জায়গাটা বসবি? ঘুমিয়ে আছে, বেচারা দেখতেই পারলো না দোকানটা, না?
হ্যাঁ এখন কোনো কথা আর বলছে না। হ্যাঁ না না ঠিক আছে।
হ্যাঁ, 14 ফেব্রুয়ারি।
ও বাবা,
বলেছে হাগিসে রাখবে না, হেগে পড়া ভাজুকে হাগিসে রাখবে না।
পাপাকে হ্যাঁ হাগিস বন্ধ পাপার, বুঝলা পাপা?
হ্যাঁ, হাগিস বন্ড, হাগি মানু বন্ড, নেটা কাপড় শুরু।
পাপা কিচ্ছু দেখতে পারলো না, পুরো ঘুমালো। নেতা কাপড় শুরু, তাই না?
হ্যাঁ, হাগি মানু বন্ড।
তো যাই হোক, আমাদের বেবি ভালো আছে, সুস্থ আছে বাবা। তো ডাক্তার দেখে বললো, অ্যাকচুয়ালি যেটা ভয় পাচ্ছিলাম, বললো ওগুলো সব নর্মাল, পটি ফটিগুলো সবটাই নর্মাল।
মানে এখন অনেক কিছুই নর্মাল, বাট কি ও কিছু বলবে?
হ্যাঁ না, ও কি বলবে? কি ডক্টর?
এখন সবকিছুই নর্মাল, তাই তো?
ডক্টর সোহম পাল নাকি ও
সোম জানে।
নর্মাল মানে?
বলছে নর্মাল মানে।
ও এখন মাংসের দিকে দেয় না। আজকের মেনুটা কি সেটা বলো আগে।
ও আজকে তো রবিবার, আজকে হচ্ছে মাংস আছে, মাংস রে, আর তার সাথে আছে যে ডাল, আর হচ্ছে গিয়ে এটা কি ভাজা আছে মা? কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা, শসা আর চাটনি তো থাকবেই, মাংস হলে আমাদের মাস্ট।
কুমড়ো ভাজা, পেঁয়াজের ডাল, কুমড়ো ভাজা, চাটনি। আমার ডক্টর বলেছেন যে যতটা পারবে হাগিস বা প্যাম্পার্স এগুলো ইগনোর করবে, অ্যাভয়েড করবে। That's why আমিও ওকে পরিয়ে রেখেছি এখন ধুতি। ধুতি তো পরাতে পারি না, কাচ্ছা দিয়ে ধুতি পরিয়ে রেখেছি পুডুটে, কাচ্ছা দিয়ে ধুতি। এখন খেলু খেলু করছেন, এখন খাওয়া হলো, মানে ঘুম হয়েছে, খাওয়া হয়ে গেছে, এখন খেলু খেলু করছে। আবার কতক্ষণের মধ্যে হিসি হয়ে যাবে, তারপর আবার এরকম করবে। ভালো টেকনিক, খিদে পেলে এরকম করে।
Good evening everyone. তো আমি খাওয়া দাওয়া করে তারপরে একটু বেরিয়েছিলাম, মানে আমি আর সাগর মিলে একটুখানি। ও বলছে আস্তে আস্তে, এখন তো আস্তে আস্তে ব্লগ করতে হবে। এখন শোয়াচ্ছে, ঠিক আছে, ঘুম পাড়িয়েছে সদ্য। তো যাই হোক, তারপরে একটুখানি আমি আর সাগর মিলে একটু আমার গাড়িটা নিয়ে বেরিয়েছিলাম, কারণ না চালালে, এর আগে আমি মানে 4 মাস পর চালিয়েছিলাম, তো হাতটা সেট থাকে না, তো না চালালে হাতটা আবার বসে যাবে, এই জন্য ঠিক করেছি এখন সপ্তাহে অন্তত 2 সপ্তাহ পর পর একদিন করে অন্তত বেরোবো, সেই জন্য আজকে বেরিয়েছিলাম।
তারপরে তোমরা সবাই বলবে যে তোমাদের গাড়ি হয়ে গেল, গাড়ি হয়ে গেল।
হ্যাঁ, তো যাই হোক, ও আপাতত ঘুমিয়েছে। তো কী হয়েছে, এখনও ঘুমায়? তো আমি বেরোবো, ঠিক আছে, তুমি ঘুম পাড়াও, ওকে নিয়ে থাকো। কি হলো, হয়ে গেছে, ঘুমিয়েছে? ঠিক আছে, তুমি ওকে নিয়ে থাকো, ঠিক আছে, টাটা।
সো আমি ভিডিও এডিট করছিলাম, আর একটুখানি মা বললো যে কি খাবি, তা আমি বললাম ভালো লাগছে না সেরকম একটা খেতে, কারণ সত্যি কথা বলতে মানে শরীরের কন্ডিশনও অতটা ভালো না, রিকভারি ফেসে আছি এখন। জানো যারা সি সেকশন হয়েছে তারা তো জানোই যে কীরকম পেন হয়। আর আমার সবেই 16-17 দিন হয়েছে, আর আজকেই টোটো করে গেছি, যা ঝাঁকুনি হয়েছে না, মানে অসহ্য মানে যন্ত্রণা করছে। তো যাই হোক, কালকে আমার ডক্টর দেখানো রয়েছে, তো আমি বসে একটুখানি চিড়ে ভাজা খেলাম। মাকে বললাম দাও একটু চিড়ে ভাজা দাও। তো ওই চিড়ে হয়, ওই চিড়ে মানে নর্মাল যে চিড়েগুলো, ওগুলো কড়াইতে নেড়ে একটুখানি চিনি দিয়ে ঘি দিয়ে অন্যদিন খাই, আজকে আর ঘিটা খাইনি, ওই খালি চিড়ে আর একটু চিনি দিয়ে খেয়েছি, ওটাই খেলাম। আর বসে বসে এখন কাজ করছি। কাজ ভাই করতেই হবে অলওয়েজ, যেটা করার। আর এখন হচ্ছে সব থেকে বেশি এটা আতঙ্কের মধ্যে থাকি, কারণ কখন ও উঠে যায় বা কখন ওর কী প্রবলেম হয়, মানে যেটা হয় আর কি, নিউবর্ন বেবিটা কিছু বলতে পারে না, আর আমিও নিউ নিউ সদ্য সদ্য মা হয়েছি, কিছুই বুঝতে পারছি না কখন কি হচ্ছে কি না হচ্ছে। বাট ডক্টর আমায় বলেছে টেনশন ফ্রি থাকতে সবসময়, ঠিক আছে? টেনশন ফ্রি থাকো, ব্যাস, এটাই সব থেকে মূল মন্ত্রা নিউ মমদের জন্য। তো আমি ওটা থাকার চেষ্টা করছি, মানে যাতে আমি ডিপ্রেশনে না ভুগি। না এখন কাজবাজ, মোদ্দা কথা কাজবাজ নিয়ে থাকলে ডিপ্রেশন আর সত্যিই আসে না।
দেবে দেবে পাপাকে দেবে, পাপাকে দেবে।
কি শুরু করেছো?
হ্যাঁ
পাপাকে পিট্টি দেবো, তার সাথে তার পাপাকেও।
এই যে মাম্মামকে দেখছে আর কান্না শুরু, ঠিক আছে? আমার কোলে ঠিক আছে, মাম্মামকে দেখলেই কান্না শুরু হয়ে যাচ্ছে, আর পাপাকে দেখলে ঠিক আছে।
তুমিই রাখো, এখন আমার কাছে দিতে চাইছো কেন?
হ্যাঁ
তুমিই রাখো।
তোমাকে তো এক্ষুনি দেখবে আবার কাঁদবে, এই ঘাটটা এদিকে ঘুরিয়ে রেখেছে বলে। আমি ঘাটটা যে টুক করে এদিকে ঘুরিয়ে দেবো না, দেখবে যে আবার কাঁদবে, ঠিক আছে?
মানে আমার মুখে কি কিছু উদ্ভট কিছু আছে? কিছু তো মেকআপ ফেকআপও করি না, কবে যে লাস্ট নিজের মুখ দেখেছিলাম তাও ভুলে গেছি।
না আজকে কাঁদছিল, ঠিক আছে, তো বুঝতে পারছিলাম না কেন কাঁদছিল। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হলো ওর গরম লাগছে, মানে আমরা যেটা ভাবছি হয়তো ওর ঠান্ডা লাগছে, ঠিক আছে, কিন্তু আমার যেটুকু মনে হলো, সব এসে জানলা ফালনা খুলে দিলাম, মশার জন্য জানলা ফালনা খুলি না, তো যেটা মনে হচ্ছে আমার যে ওর গরম লাগছে। তো আপাতত দেখো ফ্যানের তলায় যে জানলা ফালনা খুলে দিলাম, বাইরেটা নিয়ে গেছিলাম আমি ঘুরতে, তখন ঠিক হয়েছিল। কালকে রাত্রিবেলাও কাঁদছিল, কালকে রাত্রিবেলাও কাঁদছিল, যেটার জন্য আমরা আজকে তড়িঘড়ি, যদিও যেতাম এই দু একদিনের মধ্যেই ডাক্তার দেখাতে, কিন্তু তবুও আজকে তড়িঘড়ি গেলাম।
তো যা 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 যা, আবার নিয়ে ঘুরো, যাও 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 যাও, আবার নিয়ে ঘুরো, যাও।
ডাক্তারকে কালকে মেসেজ করেছিলাম, ডাক্তার বললো একবার চেক আপ করিয়ে নাও। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় সব কিছু ঠিকঠাকই আছে, ডাক্তার বললো কোনো সমস্যা নেই, যা সমস্যা হচ্ছে ওর সাথে ওর মাম্মামের, তাই না বাবা?
মাম্মামকে দেখলে
আমি জাস্ট খাওয়া দাওয়া করে এলাম, আর ও নাকি জাস্ট ওকে শুইয়েছে, ঠিক আছে, দেখো অ করে যাচ্ছে,
এরকম করে উঠে গেছে।
মানে শোয়াতে শোয়াতে।
দাঁড়াও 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 দাঁড়াও,
আরে বাবা, এইভাবে যদি তুমি কাঁদো তাহলে আমি কি করে ভিডিও করবো বলো?
এখন সব ভুলে যাচ্ছি, ওয়েলকামও ভুলে গেছি।
ও হ্যাঁ গাইস, দেখেছো ওয়েলকামই করা হয়নি আজকে।
মা হেগু মুতু সব হয়েছে।
কি হয়েছে? হেগু মুতু করে দিয়েছে। আয় রে কপাল কুণ্ডলা।
একবার জামা চেঞ্জ করেছি। ইয়ে বাবা, পুরো জামা ভিজিয়ে পক করলো একটা।
কি হয়েছে?
ইস ইস ইস, ছি ছি ছি। পুন্ডু পুন্ডু,
বন্ধু দেখাবো না, বন্ধু দেখাবো না।
ওমা ওমা, আমার কুচি বাচ্চাটা রে।
এ বাবা, পাপা সবাই দেখে নিচ্ছে বন্ধু। কি হয়েছে? কি হয়েছে? হিসু করে দিয়েছে তাহলে?
না না, ইসু না, পুন্ডু দেখাবো না, লজ্জা নেই ওর, লজ্জা নেই।
ও সবাই বন্ধু দেখে নিয়েছে। আচ্ছা বন্ধুদের আমি এরকম একটা ইসে বসিয়ে দেবো, স্মাইলি বসিয়ে দেবে, বন্ধুদের একটা স্মাইলি বসিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, লজ্জা নেই নাকি?
কি হয়েছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
এটা খায় না, কি দেবে?
জামা খাচ্ছে? ইস রে।
ইস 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 ইস।
আচ্ছা ছাড়ো, আমরা চেঞ্জ করে আসছি, ঠিক আছে? আমরা আগে চেঞ্জ করে নিই, তারপরে ও ডিনারটা করে নিই, ডিনারটা করে তারপরে আমরা আসছি। এটা কি ফার্স্ট ডিনার না সেকেন্ড ডিনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে কি বলবো, 10th dinner.
কি
এই আবার পুন্ডু দেখাবো।
আবার স্মাইলি দিয়ে দেবে, কি আছে। সো আবার চলে এসেছি আমি, মানে আমরা এই ওকে নিয়ে, ঠিক আছে?
আমার পাপা এখন ঘুরু ঘুরু করবে আর একটু, এটা হচ্ছে লেট নাইট ঘুরু ঘুরু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
তারপরে কতক্ষণে ঘুমাবে আমরা কিচ্ছু জানি না, তাই তো?
হ্যাঁ সেটা মিড নাইটও হতে পারে, কাল ভোরেও হতে পারে, ঠিক আছে? আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা পরেও হয়ে যেতে পারে।
ওর এখন না, ওরা ও খিদে পেয়েছে, আগে খাইয়ে নি, যাই হোক ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে খাইয়ে নি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন এমন ভাবে একটু ম্যানেজ করো প্লিজ।
আর হ্যাঁ প্লিজ, চলো tata, bye, good night.
হুম। Tata.